পুরীধামে অবস্থানকালে স্বামী তুরীয়ানন্দ একদিন জগন্নাথ দেব দর্শনে যান। অরুণ স্তম্ভের পাশ দিয়ে তিনি সিঁড়িতে উঠছিলেন। এমন সময় দেখলেন সিঁড়ির অন্য পাশ দিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নামছেন। গলায় ফুলের মালা এবং দেহে সাধারণ বস্ত্র। ঠাকুরকে দেখা মাত্র তিনি ছুটে গিয়ে ভূমিষ্ঠ প্রণাম করলেন। কিন্তু যখন তিনি প্রণাম শেষে ঠাকুরের পদস্পর্শ করবার জন্য হাত বাড়ালেন, তখন ঠাকুর অদৃশ্য হলেন। এতে তার চমক ভাঙল। মনে পড়ল, ঠাকুর তো সশরীরে আর নেই। যাকে তিনি দর্শন করতে মন্দিরে যাচ্ছিলেন, তিনি পূর্বেই তাকে কৃপাপূর্বক দর্শন দিলেন। হরি মহারাজ অনুভব করলেন জগন্নাথ দেবী রামকৃষ্ণ রূপে অবতীর্ণ হয়েছেন। এই জন্য বোধহয় ঠাকুর পুরী যাননি। তিনি বলতেন পুরী গেলে তার শরীর ত্যাগ হবে। জয় শ্রী জগন্নাথ দেবের জয়, জয় শ্রীরামকৃষ্ণের জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।